আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, MH Medicine and Health Tips থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে আপনাদের জানাবো কিডনি রোগীরা কাঁঠালের বিচি খেতে পারবে, এটা কিন্তু আমাদের জানা প্রয়োজন। কিডনি রোগীদের কাঁঠালের বিচি খাওয়ার ক্ষেত্রে সতর্ক থাকা প্রয়োজন। চলুন জানা যাক কেন কাঁঠালের বিচি কিডনি রোগীদের জন্য ঝুঁকিপূর্ণ হতে পারে। কারণ কাঁঠালের বিচিতে পটাশিয়াম বেশি থাকে। কাঁঠালের বিচিতে প্রচুর পটাশিয়াম থাকে। কিডনি দুর্বল হলে শরীরে অতিরিক্ত পটাশিয়াম জমে যেতে পারে, ফলে হার্টবিট অনিয়মিত হয়, পেশি দুর্বল দেখা যায়, মারাত্মক ক্ষেত্রে হার্টও বন্ধ হতে পারে। প্রোটিনের পরিমাণও কিছুটা বেশি। কিডনি রোগীদের ক্ষেত্রে অতিরিক্ত প্রোটিন কিডনির উপর চাপ ফেলে। ফসফরাসও থাকে কিছুটা বেশি, যা কিডনি রোগীদের জন্য ক্ষতিকর হতে পারে, বিশেষ করে যদি রক্তে ফসফরাসের মাত্রা বেশি থাকে। তবে কিছু ক্ষেত্রে অল্প পরিমাণে খাওয়া যেতে পারে যদি কিডনির সমস্যা প্রাথমিক স্তরে থাকে, যেমন ক্রিয়েটিনিন সামান্য বেড়েছে এবং চিকিৎসক বা ডায়েটিশিয়ানের অনুমতি দেন, তাহলে মাসে ১ থেকে ২ বার সামান্য ২ থেকে ৩টি বিচি সেদ্ধ অথবা ভুনা করে খাওয়া যেতে পারে। একেবারে এড়িয়ে চলা উচিত যদি ক্রিয়েটিনিন বেশি থাকে, অর্থাৎ ১.৫-এর উপরে, বা পটাশিয়াম অথবা ফসফরাসের মাত্রা বেড়ে গেছে বা ডায়ালাইসিস চলছে। সংক্ষেপে বলতে গেলে কিডনি রোগীরা সাধারণত কাঁঠালের বিচি না খাওয়াই ভালো। খেতে চাইলে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিয়ে অল্প পরিমাণে বা ডাক্তার যা বলেন সেই অনুপাতে খাওয়া উচিত কি খাওয়া উচিত না, একমাত্র চিকিৎসকই নির্ধারণ করবেন। হ্যালো বন্ধুরা, আপনাদের জানানোর চেষ্টা করেছি। আমার এই ভিডিওটি যদি ভালো লাগে, নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। সবার জন্য রইল শুভকামনা। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।